ফার্স্ট অফ অল, একটা মাইলস্টোনের স্টুডেন্টকে আপনারা এই বুঝিয়ে দিতে আসবেন না যে ওই ক্লাসরুমে কতজন থাকতে পারে বা কতজন ছিল। আমি আজকে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখেছি, উনি শিক্ষক বা অথরিটির কেউ হবে, আমি ওনাকে সঠিক চিনি না। উনি এসে বলছে যে মাইলস্টোনে তেমন কোনো ক্ষতি হয়নি, সামান্য ক্ষতি হয়েছে। What do mean by সামান্য ক্ষতি হয়েছে? এখানে কত শত স্টুডেন্ট মারা গেছে ভাই, ছোট ছোট ফুলের মতো বাচ্চা। এখনো কত প্যারেন্টস তার মানে বাচ্চাদেরকে খুঁজে পায় নাই, এখনো নিখোঁজ, ওরা পুড়ে গলে গেছে ভাই। আর আপনারা বলতেছেন সামান্য ক্ষতি হয়েছে। আবার তারা কি বলে শুনেন, তারা বলে যে এই দুর্ঘটনা ঘটার আগে অনেক স্টুডেন্ট নাকি মাইলস্টোন থেকে বের হয়ে গেছে, মানে ওদের ছুটি হয়ে গেছে। আমার কথা ভাই, কোনো মাইলস্টোনের স্টুডেন্টের এত সাহস নাই যে ক্লাস শেষ হওয়ার 1 মিনিট আগে বের হয়ে যাবে। কোনো স্টুডেন্টের এরকম সাহস না। আমি নিজে মাইলস্টোনের স্টুডেন্ট, এবং যে সকল মাইলস্টোনের স্টুডেন্টরা আমার ভিডিও দেখবা তারা আমাকে জানাবা যে তোমাদের বুকে কি এত সাহস আছে যে তোমরা ক্লাস শেষ হওয়ার 1 মিনিট আগে বের হতে পারবা? আপনাদের ভাষ্যমতো এখানে সামান্য কিছু স্টুডেন্ট ছিল, সামান্য কিছু স্টুডেন্ট, যেখানে কিনা আপনার আর্মি আসার আগে আমাদের কলেজের ভাইয়ারা, মানে সিনিয়র ভাইয়ারা, ওরা 100+ স্টুডেন্টকে রেস্কিউ করছে, এবং যাদের বডির এক সাইডে ছিল না, ওদের স্কিন পুড়ে গেছে, ওরা মাঠে এসে মানে কাতরাচ্ছিল। আমাকে বলেন আপনারা মাইলস্টোনের ওইখানে নেট কেন বন্ধ করে দিচ্ছিলেন? Do you have any answer? আছে আপনাদের কাছে কোনো উত্তর? আমার মাথায় আসতেছে না যে ওইখানে যারা ছিল, যে ভাইয়া বা আপুরা ছিল, ওদের গায়ে হাত তোলা হয়েছে জানেন কেন? কারণ হচ্ছে ওরা সত্য কথা বলছে যে কতজন মারা গেছে, ওরা যেটা দেখেছে ওরা সেটাই বলছে। ওরা বানায় কি বলবে, বানায় কি ওদের কোনো বেনিফিট হবে? আর্মিরা সে সকল স্টুডেন্টকেও মারছে। সব থেকে খারাপ আমার লাগছে যে ওইখানে নাকি হচ্ছে আসিফ নজরুল এবং হচ্ছে সেনাপ্রধান এসেছিলেন। আমার কথা ভাই, আপনারা আসছেন ভালো কথা, যদি নিজেরা একা নিজে চলতে না পারেন তাহলে কেন আসবেন? ওইখানে ওনারা আরও মানে 50-60 জন করে নিয়ে আসছে এক একজনের জন্য। ওদের ভিড়ের কারণে বিশ্বাস করবেন না, 3টা অ্যাম্বুলেন্স বের হইতে পারে নাই, 3টা অ্যাম্বুলেন্স বের হতে পারে নাই। Do have any idea ওই সকল বাচ্চাদের কেমন লাগতেছিল? আপনারা কি দেখাইতে আসছেন এখানে? এখানে কি মানে মেলা হচ্ছিল সামথিং, মানে ওখানে মেলা হচ্ছিল, আপনারা মেলা ঘুরে ঘুরে দেখতে আসছেন যে এখানে এইটা, এখানে এইটা, এইটা এই মেলা দেখার সময় না। সব থেকে মজার কথা তো এইটাই যে কালকে তারা রাত 1টা থেকে 3টা পর্যন্ত লাশ সরাইছে, গুম করার চেষ্টা করছে। যখন আমাদের হোস্টেলের ভাইরা তাদেরকে প্রোটেস্ট করতে গেছে তখন তাদেরকেও মারছে। ইভেন যখন গার্লস হোস্টেল থেকে ছাদ থেকে মেয়েরা ভিডিও করছিল তখন সেটা দেখার পর আর্মিরা তাদেরকে যেও হচ্ছে বিভিন্ন টর্চার করে এবং তাদের ফোন নিয়ে নেয়। এ সকল কি একটা আর্মির কাছ থেকে আমরা আশা করি? আমার নিজের ড্রিম ছিল আমি একজন আর্মি হব, সত্যি কথা। তো আমি আর্মিদেরকে অনেক পছন্দ করতাম। আর্মি বলতে আলাদা একটা সফট কর্নার ছিল, বাট ট্রাস্ট মি, আপনাদের এইসব জিনিস দেখে আমার আর্মির প্রতি অনেক ঘেন্না হয়। একে তো পুলিশকেও আমার মানে খুব বিরক্ত লাগতো, 24 সাল থেকে এখন আর্মিদেরকে দেখলে আমার আরও বিরক্ত লাগে। আমি আপনাদেরকে সম্মান করি, আপনারা সম্মানের জায়গাটা অ্যাটলিস্ট নষ্ট করবেন না। আপনারা এইসব লাশ গুম করে কি করবেন? এগুলা ধামাচাপা দিয়ে কি করবেন? যেখানে 24 সালে যখন একটা স্টুডেন্ট মারা যেত, তখন আপনারা বলতেন যে তিনজন স্টুডেন্ট মারা গেছে। তাহলে এখন কেন যখন 100, 200, 300 স্টুডেন্ট মারা যাচ্ছে, তখন আপনারা বলছেন মাত্র 30 জন, 40 জন, 50 জন মারা গেছে? কালকে 1:30টা পর্যন্ত আপনারা খালি বলেই গেছেন যে 30 জন স্টুডেন্ট মারা গেছে, 40 জন স্টুডেন্ট মারা গেছে। আজকে একটা দিন হয়ে গেল, আপনারা কি এখনও বলবেন যে 30 জন, 50 জন মারা গেছে? আমার ভাই একটাই কথা, এখনও অনেক পরিবার আছে যারা ওনাদের নিজেদের সন্তান এখনও নিখোঁজ, তারা এখনও খুঁজে পাচ্ছে না। এই সকল স্টুডেন্টদেরকে খুঁজে বের করা হোক। যদি তারা জীবিত থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক, এবং যদি তারা মারা যায় আল্লাহ ওদেরকে জান্নাতবাসী করুক। কিন্তু একটা স্টুডেন্টের লাশও নিখোঁজ থাকবে না। আপনারা লাশ নিয়ে রাজনীতি করে না। যে সকল স্টুডেন্টরা আপনাদেরকে এইসব চেয়ারে বসাইতে পারছে, তারা আপনাদেরকে নামাইতেও পারবে। সো একটা স্টুডেন্টের লাশও গুম থাকবে না, সে জীবিত থাক আর মানে মৃত থাক, তার প্রত্যেকটা লাশের হিসাব চাই। এবং কে কে সেই দিন স্কুলে প্রেজেন্ট ছিল, কে ছিল না, সকল ধরনের আইডেন্টিফাই আমাদের করতে হবে। সো I guess আপনারা বুঝতে পারছেন। Thank you.